আসসালামু আলাইকুম। মুস্তাফিজুর রহমানের জন্য সুখবর আছে। স্টিফেন ফ্লেমিং চেন্নাইয়ের কোচ তাকে চিঠি পাঠিয়েছেন তাদের দলে নেওয়ার জন্য। এর থেকে বড় সুখবর কি আর হতে পারে মুস্তাফিজুরের জন্য? মুস্তাফিজুর রহমান এবছর আইপিএল খেলবেন চেন্নাই সুপার কিংসের হয়ে, সেই কথা বলেছেন স্টিফেন ফ্লেমিং। তিনি আরও একটা কথা বলেছে, মুস্তাফিজুর রহমানের না যদি প্লেয়ার যদি আমাদের স্কোয়াড যদি না থাকে তাহলে আমরা সব দিক থেকেই ব্যর্থ হব। চেন্নাই সুপার কিংসের কোচ আরও একটা কথা বলেছেন, নেথিন এলিস তারপর জেমি ওভারটনকে না নিয়ে শুধু ভাই মুস্তাফিজুর না একজন যদি বলার আমরা যদি মাঠে যদি খেলাতে পারি। দুই হাজার চব্বিশ আসলে মুস্তাফিজুর রহমান দারুণ বোলিং করেছেন, তিনি যদি শেষ পর্যন্ত যদি খেলতে পারতেন তাহলে যদি তার মধ্যে পার্পল ক্যাপটা থাকতো তাহলে আর জাসপ্রীত বুমরা পার্পল ক্যাপটা পেতে পারতো না। তিনি যে নয় ম্যাচে চোদ্দ উইকেট পেয়েছে, তিনি শুধু তার জাতীয় ম্যাচের জন্য আমাদের দলে শেষ পর্যন্ত খেলতে পারেনি। স্টিফেন ফ্লেমিং আরও একটা কথা বলেছে, আইপিএল বাই নিলাম যখন হয়েছিল তোমার নাম একশো একাশি নম্বর ডাকা হয়েছিল, তখন আমাদের কাছে বেশি টাকা ছিল না, আমরা তোমাকে নিতেই চেয়েছিলাম, তখন আমাদের কাছে এত পরিমাণ টাকা ছিল না। মুস্তাফিজুর রহমানের দুই হাজার ষোলো সালে তার আইপিএল কেরিয়ার শুরু হয় হায়দ্রাবাদ থেকে। তিনি ভাই প্রথম ম্যাচেই চোদ্দো উইকেট পেয়েছিলেন। সে সেই বছরে হায়দ্রাবাদ চ্যাম্পিয়ন হয়েছিলেন। সেই বছরের ক্যাপ্টেন ছিল ডেভিড ওয়ার্নার। ডেভিড ওয়ার্নার এই বছর আইপিএলের সুযোগ পায়নি। দেখুন এবছর মুস্তাফিজও সুযোগ পায়নি। তারপর দেখুন সাকিব আল হাসান, তার যাইয়ে দুই হাজার বারো সালে আইপিএল কেরিয়ার শুরু হয় কলকাতার হয়ে, তার তখন ভিত্তিমূল্য ছিল দুই কোটি টাকা। সাকিব আল হাসান এখন এক কোটি টাকা ভিত্তিমূল্য। তারপর সাকিব আল হাসানকেও দলে নিতে নিতেছে না। দেখুন তার কতটা অবনতি হয়েছে। সাকিব আল হাসান এবং মুস্তাফিজুরকে কি আবারও কি মাঠে দেখতে চান? কমেন্ট করে জানিয়ে দিন।